আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই বন্ধুরা আপনারা ভালো আছেন। তে আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। দেখেন আজকে আমার কত আনন্দ, কত ভালো লাগেছে, কীরকম বৃষ্টি এসেছে, দেখেন কত ভালো লাগেছে। সকাল সকালে রাস্তাতে হেঁটে তামসা দেখতেছি সবাই। তো দেখেন বন্ধুরা, এই যে বৃষ্টি নামার তালে আছে, দেখেন এই যে রাস্তা দিয়ে, এই যে দেখেন খাল বিল পানি গড়গড়িয়া চলে আসপান আছে বৃষ্টির জন্য। বৃষ্টিতে তাহলে কত উপকার বস্তু, কত উপকারী বস্তু দেখেন, কত মানুষের কাজে লেগেছে, মানুষের কত ফুর্তি। কেউ ওই যে জাল দিয়ে মাছ মারবান আছে। দেখেন এই যে চোখের মধ্যে পানি আয় পড়ছে, জিরজিরা জিরজিরা তিরিতিরিয়া পানি আসার তালে আছে। পানি আইলেও বন্ধুরা কিন্তু সিন্নির গুদ মাইরা এখন মানুষের এই রুয়া কেউ কষ্ট করে গাছাল গুছা একটু একটু যা গাছাল সব খায় মেলা করছে, সব ধ্বংস করে নিব এখন। হেল মেরে বিহালে পানি এখন আছে। দেখেন সিন্নির গুদ মাইরা এই পানি তো কোনো কাজেও লাগবে না, মানুষের কোনো উপকারও হবো না। সিন্নির গুদ মাইরা হেরা বৃষ্টি এখানে আছে, পানি এখানে আছে। দেখুন মানুষের গুছা খেতে পারবো না। তো আপনারা সবাই, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো বন্ধুরা আমি টাইম মতন ভিডিও করতে পারি না, সময় পাই না, আমরা গরিব মানুষ ভাই, কামলা বেচা মানুষ, খায় কামলা দিয়া, যার জন্য আমাকে সময় মেলে না, টাইম টেবিল মেলে না, তার জন্য খুব দুঃখিত। আপনারা সবাই অল্প সাপোর্ট করবেন, সবাই ভালোবাসা দিবেন, আমি আপনাকে সবাই পাশে থাকবো। দেখেন দুনিয়াটা সব তুলপাল করে হেলতেছে, জ্বালিয়া সরকার করে দিছে। সিন্নির গুদ মাইরা হিয়াল মাইরা বিহালে এই যে বৃষ্টি আসা ধরছে, পানি গড় গড়িয়ে চলে আসতেছে। ওই ইট বাড়া পর্যন্ত চলে যাবেন আছে দেখেন। এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করলাম। তো ইতি আমার খুদা হাফিজ, জয় হিন্দ।